যখন আমাদের কর্ম থাকে না, আমরা তখন অলস সময় পার করি। এক পর্যায়ে এসে আমরা অন্যায়ের সাথে জড়িত হয়ে পড়ি এবং আমাদের জীবন হয়ে ওঠে, আমাদের চরিত্র হয়ে ওঠে, আমাদের ব্যবহার হয়ে ওঠে বেপরোয়া। সবার আগে কর্মহীন বেপরোয়া ব্যক্তি দ্বারা ক্ষতিগ্রস্ত হয় একটি পরিবার। অন্যায় কাজের সাথে যুক্ত হয়ে সে নিজেকে ক্ষমতাবান মনে করে এবং সবার আগে সে অত্যাচার শুরু করে তার পরিবারের সাথে। অন্যায়ের সাথে যুক্ত হয়ে বেপরোয়া হয়ে ওঠা একজন নারী বা পুরুষ, সে প্রথমেই তার পরিবারের শান্তি নষ্ট করে। এই ধরনের ব্যক্তির মন মানসিকতা, ব্যবহার, চরিত্র এবং কর্মকাণ্ড একটা পরিবারকে ক্ষতিগ্রস্ত করে, পরবর্তীতে সমাজে এবং দেশে তা ছড়িয়ে পড়ে। এমনকি ব্যক্তি নিজেও ক্ষতিগ্রস্ত হয় এবং নিজের জীবনটাও ধ্বংস করে ফেলে। একজন নারী যখন অন্যায়ের সাথে যুক্ত হয়ে নিজেকে ক্ষমতাবান মনে করে, তখন সে পরিবারের সাথে তুচ্ছ তাচ্ছিল্য ব্যবহার করে থাকে, এমনকি স্বামীর সাথেও তুচ্ছ তাচ্ছিল্য ব্যবহার করে থাকে। এই ধরনের নারী হয় নির্লজ্জ, পরিবারের সুখ শান্তি তার কাছে কিছুই মনে হয় না। একটা পর্যায়ে সে স্বামী নামের মানুষটিকে ডিভোর্স পর্যন্ত দিতে ভয় পায় না, সন্তান থাক আর না থাক, সন্তান থাকলেও তাতে তার কিচ্ছু যায় আসে না। সন্তানকে রেখে সে ডিভোর্স দিতে স্বামীকে বাধ্য থাকে। স্বামীর সাথে তার সংসার করতে কিন্তু আর ভালোই লাগে না। কর্মহীন জীবন প্রথমে একজন পুরুষকে নষ্ট করে, একজন পুরুষের জীবন নষ্ট করে, পরবর্তীতে একজন নারী জড়িয়ে পড়ে, তারপর একটা পরিবার ধ্বংস হয়। এভাবেই একটা সমাজ এবং একটা রাষ্ট্রকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। সোশ্যাল মিডিয়াতে আমরা যত রকমের জ্ঞান প্রচার দেখি, অধিকাংশ জ্ঞান প্রচারের সারমর্ম এটা, রোগীর চিকিৎসা দিই আমরা, রোগের না। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হচ্ছে না, দূরত্ব বাড়িয়ে দাও। কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক কেন খারাপ তার কোনো প্রতিকারের ব্যবস্থা আমরা করছি না। সম্পর্ক থেকে বেরিয়ে আসছি, না হলে দূরত্ব বাড়িয়ে দিচ্ছি। এভাবে কখনো একটা পরিবারের সংস্কার হয় না, একটা সমাজের সংস্কার হয় না, একটা দেশের সংস্কার হয় না। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো না, দিনের পর দিন একে অপরকে কষ্ট দিচ্ছে, জুলুম অত্যাচার হচ্ছে, চলছে। আমরা রোগের চিকিৎসা দিচ্ছি না, রোগের কোনো চিকিৎসা রাখছি না, রোগের কোনো চিকিৎসার আবিষ্কার করছি না, কোনো পরিবর্তন আনছি না। আমরা সংস্কার চাচ্ছি, দূরত্ব বাড়িয়ে দাও, সম্পর্ক থেকে বেরিয়ে আসো, একটা কর্মের মধ্যে নিজেকে যুক্ত করো। এভাবেই আমরা একটা পরিবারকে হুমকির মধ্যে রেখে দিচ্ছি, আরও বেশি দুটো মানুষকে হুমকির মধ্যে ঠেলা দিচ্ছি, সন্তানদের পথে বসিয়ে দিচ্ছি।
আমরা যদি মনে করি সমাজের কোনো স্তরে অন্যায় থাকবে না, জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, সুন্দর একটা নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে আমাদের দেশটা, আমাদের সমাজটা, আমাদের পরিবারগুলো এগিয়ে যাবে, আমাদের দেশের ভাবমূর্তি আরও বেশি বেশি উপরের দিকে উঠতে থাকবে, সমস্ত পৃথিবীর মানুষের কাছে আমাদের দেশের মর্যাদা আরও বেড়ে যাবে। সেই সাথে আমরা যদি চাই দেশের মানুষ দেশের মধ্যেই ভ্রাতৃত্বের বন্ধনে শান্তিতে বসবাস করতে, তবে রোগের চিকিৎসা দিতে হবে, রোগীর নয়। একজন রোগী ডাক্তারের কাছে গেলে ডাক্তারকে যখন বলল আমার পেটে ব্যথা করে, তখন ডাক্তার তার পেটে ব্যথার ওষুধ দিয়ে পেটে ব্যথা ভালো করলো। তো সেই রোগীর কিন্তু পেটে ব্যথা দু একদিন বাদে আবারও শুরু হবে। একটা পর্যায়ে এই মানুষটি মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়বে। তাই পেটে ব্যথা সারানোর চেষ্টা না করে পেটে ব্যথার কারণটা কি সেটা চিকিৎসা দিয়েই সারানোর চেষ্টা করতে হবে। ঠিক একইভাবে পরিবার, সমাজ, রাষ্ট্রের উন্নয়নে রোগের চিকিৎসা দিতে হবে, রোগীর নয়।